হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel Khulniya PORIBAR। আজকে খুব শর্ট একটি ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার পহেলা বৈশাখটা কেমন কেটেছিল। হ্যাঁ, জানি জানি, অলমোস্ট পহেলা বৈশাখের অনেক দিন পার হয়ে গেছে, আর এখন আমি এসে পহেলা বৈশাখের ভিডিও শেয়ার করতেছি, তার জন্য কান ধরলাম, সরি। আসলে আমার পরীক্ষা স্টার্ট হয়েছে, যার কারণে ভিডিওতে একদমই সময় দিতে পারছি না। কোনো না কোনো অজুহাত তো সবসময় থাকে, না হলে কি আমি এভাবে দেরি করি? কখনোই না। এখন সব কথা বাদ দিয়ে মূল ভিডিওতে আসা যাক। আজ হচ্ছে বাঙালির প্রাণের উৎসব পহেলা বৈশাখ। আমি এবং আমার ফ্রেন্ডরা চলে এসেছি আমাদের প্রাণের বিএল কলেজে, যেখানে প্রত্যেকটা উৎসবই খুব সুন্দরভাবে কাটানো হয়। যেহেতু ঈদের 2 দিন পরেই পহেলা বৈশাখ ছিল, তাই লোক সমাগম খুবই কম ছিল, কারণ কলেজের অধিকাংশ মানুষ ছুটিতে ছিল। তারপরেও অনেকেই এসেছিল পহেলা বৈশাখের আনন্দটা উপভোগ করতে। আমার ফ্রেন্ডরা চলে আসলো, আর বাকি যে ফ্রেন্ডরা ছিল তারা আসেনি, because আগেই বলেছি যে ঈদের কারণে সবাই নানানভাবে ব্যস্ত আছে। আসুন এবার পরিচয় করিয়ে দিই আমার ফ্রেন্ডদের সাথে। এটা হচ্ছে আমার ফ্রেন্ড হৃদয়, চাকরি সূত্রে চিটাগং থাকে, বাংলাদেশ আর্মিতে আছে। কিছু কিছু সময় ছুটিতেই খুলনায় আসে, তাই ওর সাথে খুবই কম দেখা হয়। আর সেকেন্ড যে ছিল তাকে তো সবাই অলমোস্ট চিনেন, আমার বাচপান কা বান্ধবী তন্নি। আসলে আমার ফ্রেন্ডদের সংখ্যা খুবই কম, আমি সবার সাথে মিশতে পারি না। তবে যাদের সাথে আমি মিশি তারা এক একটা গোল্ড, আর এই গোল্ডের মধ্যে আমি হচ্ছি অন্যতম ডায়মন্ড। জোকস অ্যাপার্ট, আসলে বন্ধুত্ব অনেক গুরুত্বপূর্ণ একটি সম্পর্ক এবং বন্ধুত্ব করার জন্য বেস্ট বেস্ট মানুষগুলোকে আমি আমার জীবনে বেছে নিয়েছি। আমার লাইফে 100টা বন্ধু নেই, হাতে গোনা কয়েকজন বন্ধু আছে এবং তারা আমার কাছে খুবই ইম্পর্টেন্ট এবং তাদের আচরণ, ভালোবাসা সব কিছুই আমার জন্য এবং আমার ভালোবাসা আচরণ তাদের জন্য লয়াল। বন্ধুত্ব কিন্তু আসলে এমনই হওয়া উচিত। তার মানে এই না যে আমাদের ভিতর কখনো ঝামেলা হয় না, আমরা কিন্তু অনেক ঝগড়া করি, আবার দিন শেষে একসাথে মিলে যাই। এই যে ধরেন তন্নির কথা, তন্নির সাথে কিন্তু আমার ঝগড়া লেগেই থাকে, কিন্তু দিন শেষে আমি যেখানে তন্নি সেখানে, তন্নি যেখানে আমি সেখানে। আমার ফেসবুক পোস্টে এমন কোনো ছবি নেই যে তন্নির সাথে আমার নেই। যেইখানেই আমরা গিয়েছি একসাথে গিয়েছি এবং এখনও একসাথে যাই সেই ছোট্টবেলা থেকে। তারপরে আছে হৃদয়, সেই চিটাগং থেকে সে আসবে, এসে কিন্তু ফোন দিবে যে দেখা কর, দেখা কর, দেখা কর। আসলে বন্ধুত্বর ভালোবাসাটাই এমন। অন্যতম হচ্ছে বৃষ্টি। বৃষ্টির কথা আর কী বলবো।
হয়তোবা ক্লাস 9-এ বসে আমাদের বন্ধুত্ব হতে সময় লেগেছিল মাত্র কয়েক ঘন্টা কিংবা কয়েক মিনিট, আজ পর্যন্ত টিকে আছে।
আসলে বন্ধুত্বর ভিতরে কোনো রক্তের সম্পর্ক থাকে না, শুধু থাকে একে অপরের প্রতি আন্ডারস্ট্যান্ডিং, ভালোবাসা, বিশ্বাস আর দিন শেষে আড্ডা দেওয়ার জন্য একটি পারফেক্ট মানুষ খোঁজা। আমি সেগুলোই পেয়েছি আলহামদুলিল্লাহ। বন্ধুত্ব নিয়ে অনেক কথা বললাম, অনেক ছবি তুললাম, পহেলা বৈশাখে প্রোগ্রাম অ্যাটেন্ড করলাম। এখন সময় হচ্ছে বাসায় যাওয়ার। আকাশে তীব্র রোদ, আর এই গরমে আর সহ্য হচ্ছে না, তাই সবাই মিলে এখন বেরিয়ে গিয়েছি বাসায় যাওয়ার উদ্দেশ্যে। আপনাদের সাথে দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততদিনের জন্য সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।